দিকে জয় করুন, এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন রুখতে। অনেক হলো এপ্রিল ফুল, বিজে মুলি তৃণমূল, তাই তো বলি এই সরকার নিপাত যাক। অনেক হলো চাল চুরি, কয়লা চুরি, তাই তো বলি এই সরকার নিপাত যাক। করে পুকার। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করে পুকার। এই ভোট দিন বাঁচতে, লড়তে, এই ভোট দিন করতে, এই ভোট দেবেন কোনখানে? এই ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।